স্বাধীনতা দিবসে গোটা চন্দননগর শহরেই হেরিটেজ ঘোষণার দাবি উঠেছে। কেন? তার পেছনে রয়েছে এক গৌরবময় কিন্তু অনেকাংশে ভুলে যাওয়া ইতিহাস। আমরা সবাই জানি 1947 সালের 15ই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করেছিল। কিন্তু জানেন কি, সেই দিনেও চন্দননগর স্বাধীন হয়নি? হ্যাঁ, ঠিকই শুনেছেন, তখনও এটি ছিল ফরাসি উপনিবেশ। পশ্চিমবঙ্গের হুগলি জেলার এই ছোট্ট শহরটির ইতিহাস কিন্তু মোটেই ছোট নয়। একসময় ব্রিটিশদের কলকাতা আর ফরাসিদের চন্দননগর, এই দুই শহর ছিল বাংলার দুই পরাশক্তির কেন্দ্র। ইতিহাসবিদ ডক্টর সুকুমার সেন মনে করেন, একসময় এখানেই ছিল চণ্ডীর মন্দির, আর সেই চণ্ডীনগরই বদলে হয়ে যায় চন্দননগর। তবে কেউ কেউ এ নিয়ে দ্বিমত পোষণ করেন। এই শহরটি ফরাসডাঙ্গা নামেও পরিচিত ছিল, আর এই শহরেই ফরাসি শাসনের তলায় বড় হয়েছিল এক বিপ্লবী অধ্যায়। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের বীর বিপ্লবীরা যেমন গণেশ ঘোষ, অনন্ত সিংহ, জীবন ঘোষাল আত্মগোপন করেছিলেন এই শহরে। তাদের আশ্রয় দিয়েছিল এই চন্দননগরী। এখানে জন্মেছেন বিপ্লবী কানাইলাল দত্ত, উপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। এখানে পদচিহ্ন রেখেছেন রাসবিহারী বসু, ঋদ্ধি অরবিন্দ, বীরেন্দ্র কুমার ঘোষ প্রমুখ, বারীন্দ্র কুমার ঘোষ প্রমুখ। এই শহর ছিল অগ্নিযুগে বিপ্লবীদের আখড়া। শুধু ইতিহাস নয়, সংস্কৃতির দিক থেকেও চন্দননগর সমৃদ্ধ। বিশেষ করে jagadhatri puja এ যেন চন্দননগরের নিজস্ব এক উৎসব। দুর্গাপুজোর এক মাস পর আলোর ঝলকে 4 দিন ধরে চলে এই পুজো। 35 ফুট উঁচু প্রতিমা, অভিনব আলোর প্রদর্শনী আর এক রাজকীয় বিসর্জন, সব মিলিয়ে এক অপূর্ব উৎসবের সাক্ষী থাকে রানীঘাট। এই পুজোর প্রবর্তক ছিলেন ইউরোপীয় উপনিবেশকালের জমিদার ইন্দ্রনারায়ণ চৌধুরী। এছাড়াও চন্দননগর গর্বিত রাখাল দাস মজুমদার ও উপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের মতো মনীষীর দ্বারা। তাই আজ যখন চন্দননগরকে হেরিটেজ শহর ঘোষণার দাবি উঠেছে, তা শুধু একটি শহরে নয়, এক যুগের, এক গৌরবের, এক সাহসিকতার স্বীকৃতি। আপনাদের কি মনে হয়, চন্দননগর কি হেরিটেজ ট্যাগ পাওয়ার যোগ্য না যোগ্য নয়? কমেন্টে জানান আপনাদের মতামত।